দুই একটা কথা জুলাই ঘোষণাপত্র বা জুলাই সনদ নিয়ে বলা দরকার। জুলাই সনদের পিছনে 2024-এর অনেক রক্ত আছে। এই রক্ত দেওয়ার যাত্রা শুরু যদি আমরা হেফাজত থেকে ধরি 2013 থেকে, দলগত বা জামাতবদ্ধ, ব্যক্তিগত রক্ত আরও আগে থেকেই শুরু হয়েছে। তাহলে জুলাই সনদটা আসলে কেমন হওয়া দরকার ছিল? আমরা আমাদের ভিতরে এই চর্চাটা করতে পারি। আমরা ডাক্তার ইউনূস বা তাদেরকে আবদার করব বিষয়টা এমন না। যারা আল্লাহর দিন বোঝে না তাদের কাছে আবদার করা বেমানান। অন্ততপক্ষে যারা নিজেদেরকে মুসলিম দাবি করে, আল্লাহর দিন বোঝে, তাদের কাছে কিছু প্রশ্ন থাকা দরকার দিলের ভিতরে, নচেত তাদের ইমান আক্রান্ত হবে। যেমন এক নম্বর বিষয় হলো, এই যে জুলাই সনদ, এর পিছনে রক্ত যদি মুসলমানদের থাকে, তাহলে জুলাই সনদে ইসলামের কথা কেন থাকবে না? ইসলামের কোনো কথা তো নাই। অনেকে আন্তরিকতার সাথে বলছে হেফাজতের কথা নাই। ঠিক আছে, হেফাজতের কথা আনা হলো, এতটুকুই কি যথেষ্ট? আসলে রক্ত দিল মুসলমানরা, সেখানে যদি ইসলামটা না আসে, এটা কি করা সম্ভব? কেউ হয়তো বলতে পারে নাই মারছে কানামা ভালো, হেফাজতের নাম দিলে খারাপ কি? আমি বললাম এতটুক না, এতটুকু হতে পারে না আমাদের দাবি। এবং এতটুক দাবির সাথে মানে আমাদের যে দায়িত্ব, এটা আদায় হওয়ার কোনো সুযোগ নেই। এটা গভীরভাবে বোঝা জরুরি। কারণ যে দেশের অধিকাংশ মানুষ ইসলামকে মানে এবং ইসলামকে যারা মানে তারা জীবনের প্রত্যেকটা লেভেলে ইসলামকে মানতে বাধ্য, এটা স্বীকৃতি দিয়েই তারা মুসলমান। তো জুলাই ঘোষণাপত্রে থাকবে হলো বাংলাদেশের সংবিধান, এটা ইসলাম অনুযায়ী চলবে। আমরা যত জুলুম নির্যাতন দেখি, এটার পিছনে সংবিধান কি দায়ী না?
তাহলে সংবিধান যদি কোরআন সুন্নাহ অনুযায়ী না হয়, ইসলাম অনুযায়ী না হয়, তাহলে এই সংবিধান নিজেই তো একটা সমস্যা। এটা কেন দিলের ভিতরে আসে না? আমাদের যতটুকু প্রাপ্তি মনে হয় আর কি, কেন মনে হয় আমাদের জানা নাই। ওই একটা গল্প মনে পড়ে, এক বনে এক বাঘ মারা গেছে। তো এই বাঘের একটা বাচ্চা আছিল, তো রাখাল মায়া লাগছে, নিয়ে আসছে, ছাগলের লগে পালছে। এটা পরে আস্তে আস্তে ছাগলের জীবনযাত্রা অভ্যস্ত হয়ে গেছে। এখন ছাগলে যা খায় তাই খায়, ছাগলে যেইভাবে চলে ওইভাবে চলে। ছাগলে যখন কোনো নেকড়ে তাড়া দেয় তখন সেও দৌড় দেয়। এরপরে হঠাৎ তার স্বগোত্রীয় আরেকজন বুঝাইছে, আরে তুই তো ছাগল না, তুই তো বাঘ আসলে, তুই তো রাজা, তুই তো ছাগল না, তুই ছাগলের লগে কেন দৌড়াস? তখন সে তার অস্তিত্ব খুঁজে পেয়েছে যে আমি তো বাঘ আসলে। দেহের দিকে তাকায় দেখে যে না, আসলে তো আমার দেহ আলাদা, চেহারা আলাদা, গড়ন আলাদা, ভাব আলাদা, কণ্ঠ আলাদা। তো আমাদের আসলে ওই ছাগলের দশা হয়েছে। আমরা তো ছাগল ছিলাম না, আমাদের ছিল রাজত্বের আসন। এটা তো ইতিহাস এবং বাস্তবতা। এখন রাজত্ব আমাদের কাছে পুরোপুরি ছিনায় নেওয়া হয়েছে, সংবিধান ছিনায় নেওয়া হয়েছে। তো এই দাবিটা যে আমাদের করা দরকার, এটা বোঝা দরকার যে আমি আসলে ছাগল না, আমি প্রাণী না, আমি মানুষ। আল্লাহ আমাকে মানুষ হিসেবে পাঠাইছে, মুসলমান হিসেবে পাঠাইছে, আমাকে খলিফা হিসেবে পাঠাইছে। সংখ্যাগরিষ্ঠ মুসলমান ব্যক্তি জীবনে যেইভাবে আল্লাহর খেলাফতকে মানবে, ঠিক সামাজিক, রাষ্ট্রীয়, অর্থনৈতিক এবং প্রত্যেকটা জায়গায় আল্লাহর খেলাফতকে মানতে তারা বাধ্য। এটা মুসলমানদের মনে রাখতে হবে। এই রাজত্ব আল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে তাদেরকে দেওয়া হয়েছে। আল্লাহ মানুষকে কয়টা হাত দিছে, পাও দিছে, এটা আলোচনা আল্লাহ করেন নাই। আল্লাহ আলোচনা করছেন তোমাকে আমি পৃথিবীর মানে খেলাফত দিয়া পাঠাইছি। মানুষ তার সামর্থ্য অনুযায়ী ব্যক্তি থেকে নিয়ে রাষ্ট্র পর্যায়ে আল্লাহর খেলাফতের দায়িত্ব আদায় করবে। তো যেখানে সংখ্যাগরিষ্ঠ মুসলমান, সেখানে সংবিধানটা ইসলামের হওয়া লাগবে, এই কথা আমরা রক্ত দিয়া বলতে পারবো না। কারণটা কি?
আমাদের বিচারালয় ইসলাম অনুযায়ী চলা লাগবে, সমাজ চলা লাগবে, অর্থ চলা লাগবে, আমাদের স্কুল, আমাদের শিক্ষা, আমাদের সংস্কৃতি, আমাদের কলেজ, আমাদের ইউনিভার্সিটি এবং ইউনিভার্সিটির যত নিয়মকানুন শরীয়ত অনুযায়ী চলা লাগবে, শরীয়তের সীমা রেখার ভিতরে চলতে হবে। আমাদের মেডিকেলগুলো সবগুলো কিসের ভিতরে চলতে হবে? শরীয়তের সীমা রেখার ভিতরে। কারণ প্রত্যেকটা জায়গা দুর্নীতিগ্রস্ত, একবারে নিরাপত্তার একবারে জায়গা থেকে নিয়ে, সেবার খাতগুলো থেকে নিয়ে, অর্থের খাতগুলো থেকে নিয়ে, শিক্ষা সংস্কৃতির প্রত্যেকটা পর্বে কি লুকায় আছে? দুর্নীতি, জুলুম লুকায় আছে। কেন লুকায় আছে? আমরা যখন মানে সহস্তে ইসলামকে তাড়ায় দিয়েছি, কি আসবে? এজন্য জুলাই ঘোষণাপত্রের প্রথম যেই কথা আসা দরকার সেটা হলো, এই ঘোষণাপত্র আমাদের জন্য প্রথম সংবিধানকে কি বানায় দিবে? কোরআন সুন্নাহ অনুযায়ী বানাইতে। কোনো মানব রচিত সংবিধান চলবে না, অর্থ ব্যবস্থা চলবে না, শিক্ষা চলবে না, সংস্কৃতি চলবে না, মিডিয়া চলবে না, প্রশাসন চলবে না, ইসলামের বাইরে কেউ চলতে পারবে না। এটা আমাদের পুঁজির জায়গা। আমি এটা গত ভিডিওতেও বলছি, ইন্ডিয়ানদের সাথে আমাদের যদি পারতে হয় তাহলে আমাদের এই বিন্দুতে এক হইতে হবে। এটা আমাদের পুঁজি, আল্লাহর পক্ষ থেকে নুসরত পাওয়ার জন্য এবং আমাদের স্পিরিট ধরে রাখার জন্য। আমাদের দেশে সমস্যা দুইটা ইউরোপ আমেরিকার তুলনায়, এই কথা বোঝা দরকার। আমাদের দেশে মানে আল্লাহর সাথেও বিদ্রোহ আছে, আবার মানুষের সাথেও বিদ্রোহ আছে। মানুষগুলো আল্লাহ বিরোধী, আবার পাশাপাশি মানুষ বিরোধী। আল্লাহর উপরও জুলুম করে, মানুষের উপরও জুলুম করে। ইউরোপ আমেরিকা একটা পাওয়া যায়, ওরা আল্লাহরে মানে না, আল্লাহ বিরোধী জীবনযাত্রা নিয়ে ওরা অভ্যস্ত, কিন্তু ওরা মানুষের প্রতি আন্তরিক, মানুষের প্রতি ওরা জুলুম করে। তাহলে আমাদের দেশে সমস্যা দুইটা, পরিচয় আমরা যতই মুসলমান দেই, সমস্যা কয়টা? দুইটা। জুলুম দুই দিক থেকে করা হয়, আল্লাহর হক নামাই না, আবার বান্দার হক নামাই না। তো আমাদের দেশে আমরা পরিচয় দেই মুসলমান, তাহলে আমরা যদি আল্লাহর হক এবং বান্দার হক দুইটাকে আমরা প্রতিষ্ঠিত করতে না পারি, তাহলে আমাদের দেশ থেকে জুলুম খতম হবে? তাহলে আমরা তাদের দিক থেকে অন্তত পক্ষে আগায় থাকতে হবে, তাদের থেকে আগায় থাকতে হবে। ওরা যেমন আল্লাহর কথা মানে না, মন চাহি জীবন যাপন নিয়ে অভ্যস্ত, আমরা মুসলমান হিসাবে আল্লাহর কথা মানতে বাধ্য। এটা আমাদের বাস্তব জীবনে অনুশীলন করে দেখাইতে। আর আল্লাহর কথা মানতে গেলে আল্লাহ সবচেয়ে বেশি যেই বিষয়টা গুরুত্ব দেন সেটা হলো, আল্লাহ গুরুত্ব দেন হলো মানুষের প্রতি কোনো জুলুম যেন না হয়।
ইন্নী কাদ হাররামতু যুলমা আলা নাফসি, আল্লাহ নিজে বলছেন আমি আমার উপর জুলুমকে হারাম করছি। ফালা তুজালিমু, তোমরা একে অপরের জুলুম করতে পারবা না। তাহলে আমাদের দ্বিতীয় যেই কথাটা, জুলাই সনদে এই কথাটা আসা দরকার কি দরকার না? এই যে প্রশ্ন তো আসতেই পারে না। আমরা বারবার এই প্রশ্ন বলছি যে আমাদের দেশে অন্যান্য যারা কাফের আছে, মুশরিক আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, ইসলাম যদি হয় তাহলে তাদের ঝামেলা হবে না? না, ইসলাম হলে তারা বর্তমানে যেমন আছে এর চেয়ে আরও ভালো থাকবে। এটা ইতিহাস, এটা হাজার বছরের ইতিহাস, এটা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের ইতিহাস। 3 নম্বর যেটা বিষয় সেটা হলো, ইসলামকে যদি আমরা বুঝতে চাই তাহলে দেখব যে যখন একটা বিষয়ের সংবিধান, নিয়মকানুন, শিক্ষা, সংস্কৃতি, প্রত্যেকটা জায়গা, ব্যক্তি গঠন হয় ইসলামের আলোকে, আবার রাষ্ট্র এটাকে শেল্টার দেয়। পাশাপাশি মানুষের ভিতরে দুইটা হক আদায়ের মনোভাব আছে, আল্লাহর হক এবং বান্দার হক। তখন তাদের কাছে সবচেয়ে বড় অপরাধ যেটা মনে হবে সেটা হলো মানুষের হক নষ্ট করা, মানুষের জানমালের ক্ষতি করা, জালেমের বিরুদ্ধে দাঁড়ানো, মজলুমের পক্ষে দাঁড়ানো। তাহলে এটা সঙ্গে ইয়ার আমাদের জুলাই ঘোষণাপত্রের কথা হবে, জালেমের বিরুদ্ধে দাঁড়ানো, বাস্তবে দাঁড়ানো, মাজলুমের পক্ষে দাঁড়ানো। এই জায়গায় ইসলাম অনন্য। ইসলাম বিজয়ী ভেসেও কারো উপরে কি করে না, জুলুম করে না। মানুষ বিজয়ী হলে যত অত্যাচার নির্যাতন মানুষের উপর করে, ইসলাম ঘোষণা দেয় লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, ফাতহে মক্কার বিখ্যাত কথা, আজকে কোনো প্রতিশোধ নাই, আমরা যা করব আল্লাহর হুকুম মেনেই করব। তাহলে ইসলাম মানুষকে জালেমের বিরুদ্ধে দাঁড় করায় দেয়। জালেমের বিরুদ্ধে যখন মানুষ দাঁড়ায় যায় তখন জুলুমের রাস্তাগুলো বন্ধ হয়ে যায়। তাহলে আমাদেরকে যদি সত্যিকার অর্থে শান্তিতে থাকতে হয় তাহলে জালেমদের বিরুদ্ধে দাঁড়াইতে হবে কি হবে না? যদি জালেমদের বিরুদ্ধে আমরা দাঁড়াইতে পারি তাহলে আমরা জুলুমকে শেষ করতে পারবো। কিন্তু জালেমের বিরুদ্ধে আমাদের দাঁড়ানোর জন্য আমাদের জন্য সবচেয়ে বড় শক্তি কি? ইসলাম। ইসলাম আমাকে দাঁড় করা দেবে। ইসলাম জুলুমকে কখনোই সহ্য করে না। জিহাদ ফরজ আইন আল্লাহ তাআলা করছে অসহায় নারী, বয়োবৃদ্ধ এবং যারা অসহায় এদের উদ্ধারের জন্য ফরজ আইন করছে। পুরো জাতির উপরে ফরজ আইন করছেন আল্লাহ তাআলা তাদের উদ্ধার করার জন্য।
তো আমরা যখন জালেমের বিপক্ষে দাঁড়াবো তখন অতীতে যারা জুলুম করছে বিভিন্নভাবে, একবারে বিচারের ক্ষেত্রে, প্রশাসনের ক্ষেত্রে, মিডিয়ার ক্ষেত্রে, বণিক শ্রেণী, নেতৃত্ব শ্রেণী, নেতাগোছের লোক, আর্মি, বিডিআর, যত লোক আছে, একবারে চান্দাবাজ পর্যায়ের লোক, আমাদের তাদের ব্যাপারে একবারে শরীয়ত সবচেয়ে কঠোর হলো অপরাধীর ব্যাপারে শরীয়ত সবচেয়ে কঠোর, এদের কোনো ছাড় নাই। তো জুলাই ঘোষণাপত্রেই কথা সে না আসবে, অপরাধী যেই হোক তার কোনো ছাড় নাই, সে প্রধানমন্ত্রী হোক, সে প্রেসিডেন্ট হোক, সে বিচারক হোক, সে পুলিশ হোক, কর্মকর্তা হোক, গোয়েন্দা হোক, দালাল হোক, মিডিয়া হোক, এটা চিহ্নিত করা দরকার। না কিছু আওয়ামী ফ্যাসিস্টরা চলছে কাদের দিয়া? মিডিয়া দিয়া চলে না? তা যেই মিডিয়ার ভিত্তিতে এবং মিডিয়া ব্যক্তিত্বের ভিত্তিতে সাংবাদিকদের দ্বারা, পুলিশদের দ্বারা, প্রশাসনের দ্বারা একবারে 5 আগস্টের পরেও জালেমরা পার পায়ে গেছে, এদেরকে কেন সামনে আনা হবে না? জুলাই ঘোষণাপত্রে এগুলো নাই, পুলিশের বিচারের কথা নাই, সেনাবাহিনীর বিচারের কথা নাই, পিলকতার কথা নাই, পিলখানার কথা নাই। এরপরে পুলিশের মানে নেগরানিতে যারা মারা গেছে, আমি এটা একবারে দেশের ভাষায় বলতেছি, যারা ক্রস ফায়ারের শিকার হয়েছে এদের বিচারের কথাও তো নাই। এটা কেমন কথা হলো? সেনাবাহিনী যারা, এদের বিচার হবে না? দেশে কি শেখ হাসিনা নিজের শক্তি দেওয়া চলছে? শেখ হাসিনার বিচারের সাথে সাথে যেই বিচার বেশি হওয়া দরকার সেটা ওরা যে একটা মতাদর্শ প্রতিষ্ঠা করছে, সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা যে ওরা প্রতিষ্ঠিত করছে, মুজিববাদ যে ওরা প্রতিষ্ঠিত করছে, নাস্তিকদেরকে বসাইছে, ইন্ডিয়ার দালালদেরকে বসাইছে, শিক্ষা এবং বিভিন্ন জায়গাগুলোতে ওরা যে ইসলাম বিরোধী কালচারকে সেট করছে, এটা হলো তাদের বিরুদ্ধে আরো বড় আওয়াজ। কিন্তু তারা যেই মতবাদটা এই প্রতিষ্ঠিত করছে, এর পিছনে যে শক্তিগুলো কাজ করছে, এরা যদি বাদ পড়ে যায় তাহলে তো আসলে মূল সমস্যাই আমরা চিহ্নিত করতে পারি। ওরা যে ইসলামকে বাদ দিয়া জুলুমকে প্রতিষ্ঠিত করছে সব জায়গায়, এবং এর বিরুদ্ধে যারাই কথা বলছে, মিডিয়া সরব ছিল, আর্মিরা সরব ছিল, গোয়েন্দা সরব ছিল, ইসলামটা যে তারা জঙ্গিবাদের নামে মানে পৃথিবীর কাছে কালার করছে, সত্যিকার অর্থে মুক্তির পথ জেহাদকে তারা একবারে মানুষের কাছে ঘৃণিত বানাইছে। এই বিষয়টা সেন আওয়ামী লীগের সমস্যা, ওদের মতাদর্শ খতম করায়, মতাদর্শ লালন করে ওদের, কিন্তু ওরা এই মতাদর্শ প্রতিষ্ঠিত করছে যাদের দ্বারা, যারা সরাসরি মাঠে ভূমিকা নিছে। শরীয়তে যারা মাঠে ভূমিকা নেয়, এদের হুকুমের আসামির চেয়ে যারা মাঠে ভূমিকা নেয় সরাসরি, এরা বেশি অপরাধী, এরা বেশি অপরাধী। তাহলে সেনাবাহিনীর বিচারের কথা কেন আসবে না? পুলিশের বিচারের কথা এক নম্বরে আসবে, ওরাই তো শেখ হাসিনারই দিছে। গোয়েন্দাদের বিচারের কথা আসবে, এবং যারা মিডিয়া, এবং যারা বণিক শ্রেণী অর্থ দিয়ে সহযোগিতা করছে, দেশটা তো খায় অর্থকরীর লোকেরা, তো এটা এই দাবির ভিতরে আসে না। আরও বড় আশ্চর্যের কথা, সবসময় দেশের জন্য রক্ত দেয় হলো সাধারণ মুসলিম জনগণ, আর ক্ষমতায় বসানো হয় হলো কিছু এলিট শ্রেণী, বণিক শ্রেণী, জালেম, দুশ্মন, লম্পট, চান্দাবাজ, যারা নিজেদের আখের গুছায়, যারা নিজেদের স্বার্থ সিদ্ধি রক্ষার জন্য দেশকে বিক্রি করে, দেশের সম্পদকে লুট করে। এই যে এই বণিক শ্রেণীর হাত থেকে যারা সত্যিকার অর্থে আল্লাহর দুশ্মন আর দেশ ও জাতির দুশ্মন, মুসলমানদের দুশ্মন, এদের হাত থেকে দেশকে বাঁচাইতে হবে। এলিট শ্রেণীর হাত থেকে, বুদ্ধিজীবীদের হাত থেকে, সাধারণ মানে খেলাফ খলিফা এবং অন্যরা সাধারণ থাকবে। অন্যরা কি থাকবো? নেতা এবং যারা নেতার অধীনস্থ এরা সবাই সাধারণ থাকবে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো থাকবে। বরং বাদশা নিজেরে কি মনে করবে? বিচারের ক্ষেত্রে, জনগণের সেবার ক্ষেত্রে আল্লাহর কাছে অনেক বড় দায়বদ্ধ মনে করবে। তাহলে ওই শ্রেণীর শাসক আমাদের ভিতরে যদি না আসে, যদি এলিট শ্রেণী আমাদের রাজত্ব করে, তাহলে আমাদের আসলে মুক্তির পথ আসবে না। এজন্য বণিক শ্রেণীর হাত থেকে নিতে হবে, যারা ছলে বলে কৌশলে একবারে অধিকাংশ মুসলমানদের ভাষা, মুসলমানদের অধিকার এবং মুসলমানদের মনে করেন ইসলাম একটা ধর্ম, এই ধর্মের যে স্বাধীনতা এটা যারা কেড়ে নিছে, এই ধর্মকে যারা একবারে শিক্ষা, সংস্কৃতি সব কিছু থেকে মূলোৎপাটন করে একটা মানে অধিকাংশ জাতির বিরুদ্ধে দাঁড়াইছে, তাদের হককে নষ্ট করছে। ইসলাম আক্রান্ত হওয়া মানে এই পুরা অধিকাংশ মুসলিম জাতির দিন দুনিয়া উভয়টা নষ্ট হওয়া, বরবাদ হওয়া। এদেরকে আসলে আমরা আর এই দেশে দেখতে চাই না। এটা এই ঘোষণাপত্রে থাকা জরুরি। এটা একজন সাধারণ মুসলমানের দাবি। এর বাইরে একজন মুসলমান তার মানে দিন আর ইমান ক্ষতিগ্রস্ত না, এটা কেমনে কল্পনা করে? সে তার চাওয়াটা বোঝে না, পাওয়াটা বোঝে না। সে রক্ত দেয়, সে জীবন দেয়, সে সব কিছু করে, কিন্তু ক্ষমতা ভোগ করে আল্লাহর দুশ্মনরা, মানুষের দুশ্মন, পেট্টরা, চান্দাবাজরা, মিডিয়া ব্যক্তিত্বর নামে যারা এই দেশে সেকুলারিজম এবং নাস্তিক্যবাদকে ঢুকায়। মানে ইসলামের কথা বলাটা অপরাধ, এটা এই দেশের একটা ট্রেডিশন। এই ট্রেডিশন থেকে যদি আমি সরতে না পারি, আমরা এই দাবি যদি না করতে পারি, শুধু যদি বলি না হেফাজতের নাম আসলে হবে না, চলবে না। একবারে অধিকাংশ মুসলমানদের ভাষা, শিক্ষা, সংস্কৃতি, অর্থ এবং যত ধরনের রাষ্ট্রনীতি আছে, পররাষ্ট্রনীতি আছে এবং বিচার ব্যবস্থা আছে, আইন আছে, যা আছে, প্রশাসন আছে, সব জায়গায় ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে। এটা জুলাই ঘোষণাপত্র মানে যদি হয় তাহলে এই জাতির মানে একটা দিক সামনে আসলো। ঘোষণাপত্র যদি বাস্তবায়িত না হয় তাহলে আবার কোনো লাভ নাই। ওটা বাস্তবায়নের জন্য মাঠ পর্যায়ে দ্বীনের শিক্ষা, শিক্ষার চর্চা, দাওয়াত, তালিম, তাজকিয়া ব্যাপকভাবে চলতে হবে। তখন মানুষের কাছে সোনালী যুগ ফিরে আসবে, মানুষ আবার মদিনাতুর রাসূলের মতো সুখে থাকবে। আমরা এমন ঘোষণাপত্রের প্রত্যাশী, অ্যাজ এ মুসলিম হিসাবে এর বিপরীতটা আমরা ভাবি না। আল্লাহ আমাদের দ্বীনের সহিহ বুঝ দান করুন।